বাংলাদেশের এমন এক অ্যাসেট হারাতে চলেছি যার এই ক্ষতি, যার এই শূন্যতা কখনো পূরণ হবে না। তিনি তার স্বামীকে হারানোর পরে তার যেই ত্যাগ, তার দুই সন্তানকে নিয়ে এই বাংলাদেশকে তার পরিবারের মতো করে সে ধরে রেখেছিল। বাংলাদেশের মাটি ও মানুষের জন্য তার যে ত্যাগ, তার যে অবদান, এটা বাঙালি স্বীকার করেছে। আজকে আমরা সোশ্যাল মিডিয়া, ফেসবুক, টুইটার এগুলাতে দেখতেছি তিনি সকল দল মতের ঊর্ধ্বে। আওয়ামী লীগের লোকেরাও তার রোগ মুক্তির জন্য দোয়া করতেছে, জামাতেরা দোয়া করতেছে, জাতীয় পার্টি, বিজেপি, বিজেপি এবং আপনার আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের নেতারাও তার জন্য আজকে দোয়া করতেছে, পাকিস্তানের নেতারাও তার জন্য দোয়া করতেছে। তার অবস্থানটা তার অবস্থানটা মানুষের অন্তরের মধ্যে ভাই। সেই আপোষহীন নেত্রী, তার নেতৃত্বে বাংলাদেশ এমন এক রূপরেখা, এমন এক সৌন্দর্য পাইছিল যে বাংলাদেশের মানুষ শিক্ষা, অর্থনীতি, সামাজিকতা, ধর্ম, এই সব কিছু সংস্কৃতি নিয়ে সামনের দিকে এগোচ্ছিল। তার শাসন আমলে বাংলাদেশের মানুষ এক শান্তির সময় পার করেছে। খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিল, তিনি একজন মা যেভাবে তার পরিবারের সন্তানদের জন্য যেভাবে বিচার করে যে আমার এই সন্তান সন্তানের কি দরকার, আমার এই সন্তানের ভাত কাপড় দরকার, কোন সন্তানের কি প্রয়োজন, তিনি তার সন্তানের মতো এই সমস্ত বাংলাদেশের মানুষকে তিনি দেখে তিনি পরিচালনা করেছেন এই বাংলাদেশকে। বাংলাদেশকে একটা পরিবারের মতো তিনি পরিচালনা করেছিলেন। তার অবদান, তার আদর্শ, জিয়াউর রহমানের আদর্শ এক কিংবদন্তি। তারপরে আরেক আদর্শ হলো বেগম, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমি তার সাথে কারো তুলনা করতে চাচ্ছি না। বাংলাদেশে আরো অনেক নেত্রী ছিল, বাংলাদেশে আরো অনেক নেত্রী আসবে, বাংলাদেশে অনেক মহিলা নেত্রী তৈরি হবে, যুগ যুগ ধরে এই রাজনীতি চলতে থাকবে। কিন্তু বাংলাদেশ আর কোনোদিন কখনো বেগম দেশনেত্রী, আপোষহীন নেত্রী, দেশের গণতন্ত্রের মাতা, এই পটভূমির এই মাটির সন্তান, এই নারীকে আর কোনোদিন খুঁজে পাবে না। তো তার বিদায়ের জন্য কিন্তু আমরা এখনো প্রস্তুত না। দীর্ঘ একটা সময় সে নির্যাতনের শিকার। এই জায়গাতে আমার মুরব্বী বলেছে যে এমন কি পয়জনিং করা হলো, যে তার হাত হাতের নখগুলো কুকড়ে গেছে, তার ফুসফুস পচে গেছে, সে তো পানও খায় না। সে একটা মহিলা, বয়স্ক, বাংলাদেশের বয়স্ক মহিলারা আমাদের ভারতীয় উপমহাদেশে তাদের অভ্যাস থাকে পান খাওয়ার অভ্যাস, সে পানটাও সে খায় না। তাহলে এমন কি পয়জনিং তাকে করা হলো যে তার শারীরিক অবস্থার আজকে এই অবনতি হলো? তো সেই গভীরের ষড়যন্ত্রের দিকে আলোকপাত করতে গেলে তো আমাদের আজকের দুঃখের এই সাগরে মনে করেন হাবুডুবু খাইতে হবে, সেই কথা বলে শেষ করা যাবে না। তার অবনতির জন্য আছে গভীর ষড়যন্ত্র হয়েছে বাংলাদেশে, তাকে এই অবস্থায় নিয়ে এসেছে গভীর ষড়যন্ত্রকারী একটা দল, একটা মানুষ, যার নাম আমি আজকে মুখে উচ্চারণ করতে চাচ্ছি না। তো যেই মাতা, যেই নেত্রী, আপোষহীন নেত্রী, তিনি বাংলাদেশের আলেম ওলামা থেকে শুরু করে বাংলাদেশের সাধারণ মানুষ, প্রত্যেকটা ধর্মের নেতাদেরকে তিনি এত সুন্দরভাবে গোছায় গাছায়, তিনি কিন্তু উচ্চ শিক্ষিত ছিলেন না, তিনি কিন্তু পিএইচডি ধারী বা ডক্টরেট কেউ ছিলেন না, তারপরেও তার প্রজ্ঞা, তার চলা, আমার তার চেহারার দিকে তাকালে আমাদের আমার সেই নেতার কথা মনে পড়ে যায়, সেই নেত্রী আমাদের আম্মাজান হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার যে শাসন আমল ছিল ওই সময় মুসলমানদেরকে তিনি যেইভাবে আল্লাহ রাসূল চলে যাওয়ার পর নেতৃত্ব দিয়েছিলেন, সেই এক নেতৃত্ব আমি বেগম, আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চেহারার মধ্যে দেখতে পাই। তো তার অবদান বাংলাদেশ কখনো এই অবদানের কোনো পূরণ বা এর কোনো বেনিফিট তাকে দিতে পারবে না। তিনি যে বাংলাদেশকে, বাংলাদেশের মাটি ও মানুষকে যা দিয়েছে, এই এই দান আমরা কখনো ভুলব না। এবং তার আজকে সংকটাপন্ন অবস্থা, তিনি আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। তো আমরা বাংলা আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠন এবং বিএনপির লোকজন সহকারে বাংলাদেশের মানুষ তথা সমস্ত ভারতীয় উপমহাদেশের মানুষজন, আমরা এখনো নেত্রীকে বিদায়ের জন্য প্রস্তুত না। আমরা মহান সৃষ্টিকর্তার দরবারে প্রাণ খুলে দোয়া করব। এরপরে আমাদের প্রধান অতিথি আপনাদের সামনে কিছু বক্তব্য রাখবেন, তারপরেই দোয়া হয়ে যাবে অল্প সময়ের মধ্যে। তো ভাই সবাই মন থেকে তার জন্য দোয়া করবেন, তিনি যেন আমাদের মধ্যে আরও কিছু সময় এভাবে আমাদের মধ্যে জীবিত থাকে, আল্লাহ তাকে সুস্থ রাখে। আমি অনুষ্ঠানের এই পর্যায়ে আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি নজরুল কাকাকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।